স্বামী বিবেকানন্দের পথ অনুসরণ করে অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা করে চলেছে নদীয়ার এক চিকিৎসক। স্বামীজির বাণী এখন চিকিৎসক ও বিশিষ্ট সমাজসেবী অতীন্দ্রনাথ মণ্ডলের হৃদয়ে জাগরিত হয়ে ওঠে। জীবনের চলার পথে এবং মনের মণিকোঠায় বিবেকানন্দকে গেঁথে ফেলেছেন চিকিৎসক। তাই তো তিনি সমাজে একজন প্রতিষ্ঠিত চিকিৎসক হয়েও দরিদ্র মানুষের সেবা করবার জন্য প্রতিদিন বাড়িতে বিনা পারিশ্রমিকে চিকিৎসা করেন রোগীদের। নদিয়ার হাঁসখালির বগুলায় চিকিৎসকের বাড়িতে গেলেই দেখা যাবে রোগী দেখবার ঘরে স্বামী বিবেকানন্দের মূর্তি। সেই মূর্তিকে শ্রদ্ধা জানিয়েই তিনি শুরু করেন দরিদ্র মানুষের চিকিৎসা। অতীন বাবু বলেন, তিনি বিবেকানন্দের দেওয়া উপদেশ থেকে এই সমাজে কুসংস্কারের বিরুদ্ধে সামিল হয়েছেন। তার আদর্শ, তার বাণী নিজের কাজের প্রতি শক্তি যোগায় বলে দাবি জানান চিকিৎসক। তিনি বলেন, তার কাছ থেকে তো জেনেছি মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। চিকিৎসকের স্বামীজির প্রতি এহেন ভক্তি দেখে আপ্লুত রোগীর পরিবাররাও।
এখানে আমি মানে নানান প্রবলেমে ভুগছিলাম, ঠিক আছে, অনেক দিকে ছোটাছুটি করে টাকা পয়সা প্রবলেমের জন্য ভালো চিকিৎসা করতে পারছিলাম না। তো আমাদের অতীনদার এখানে এসে তিনি আমাদের ফ্রি বিনা পয়সায় দেখে এবং সুস্বাস্থ্যের জন্য যেখানে যা করলে ভালো হয় সেটা দেয় এবং বিনামূল্যেই করে সেটা। কৃতজ্ঞ।
বিভিন্ন
না, এখান থেকেই করে দেয়, কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতেই দেয় এবং সাধারণ মানুষের জন্য উনি সবসময় পাশেও থাকেন। আমরা যখনই চাই ওনাকে পাই। প্রায় দিনই, মানে প্রত্যেক রবিবারে অন্তত উনি প্রচুর টাইম দেয় আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য।
আপনি এখানে কি এর আগেও এসেছেন?
আমি এর আগে আসিনি, তবে আমরা এখানকারই ছেলে, মানুষজনেরকে আমরা পাঠাই এখানে দাদার কাছে এবং দাদা সেটা কোনো কিছু না ভেবেই করে দেয়। বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে দাদা আমাদের সঙ্গে, তো যথেষ্ট ভালো।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল, বাড়ি কৌন্য।
বাড়ি?
স্বামী বিবেকানন্দ হচ্ছে আমার কাছে ভগবান। আমি একজন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, প্রান্তিক এলাকা থেকে বড় হয়েছি এবং ছোটোবেলা থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের আদর্শ আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমার মনে হয়েছে যে পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে নীতিগত বিদ্যা এটা অর্জন করা উচিত এবং সেটা অবশ্যই আমি স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়েই করেছি। মনে হয়েছে যে পেশাগত জীবনের বাইরেও কিছু সামাজিক দায় দায়িত্ব পালন করা উচিত। সেই মর্মেই আমি বিগত আজ প্রায় 20 বছর হলো বিনা পয়সায় চিকিৎসা মানুষকে কীভাবে দেয়া যায়, চিকিৎসা পরিষেবা কীভাবে মানুষের কাছে পৌঁছে দেয়া যায়, সে তার জন্য নিরলস চেষ্টা করেছি।
এবং এটা শুধুমাত্র যে আমি একা করছি এরকম নয়, এর জন্য আমরা শব্দটা ব্যবহার করতে হবে। এই কারণেই কোনো একটা সামাজিক কাজ করতে গেলে আমাদের সামাজিক দায়বদ্ধতা যদি নিতে হয়, এর জন্য তৈরি করতে হয় একটা টিম, একটা দল, যেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ থাকবে এবং বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে আমরা যাতে সবাইকে একত্রিত করে প্রান্তিক মানুষের জন্য কাজ করতে পারি। শুধুমাত্র স্বাস্থ্য বলে নয়, স্বাস্থ্য, শিক্ষা, সার্বিকভাবে সার্বিক উন্নতির জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক করা উচিত। Indian Red Cross Society Bogula unit আজ প্রায় 10 বছরের বেশি যাবৎ শুধুমাত্র যে বগুলা এলাকায় নয়, বগুলা সহ সারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, এমনকি পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জেলার মানুষ, যাদেরকে আমরা চেষ্টা করেছি চিকিৎসা পরিষেবা অবশ্যই সঙ্গে দিতে, তার সঙ্গে আরও অন্যান্য যেভাবে মানুষকে সেবা করা যায় সেটা চেষ্টা করেছি। সে আপনারা বলতে পারেন আমফান ঝড়ের পরে হয়তো আমরা পৌঁছে গিয়েছি, আমাদের এই টোটাল টিমকে নিয়ে মানুষের সেবা করার জন্য পৌঁছে গিয়েছিলাম সুন্দরবন এলাকায়, একটা প্রত্যন্ত এলাকা, সেখানে পৌঁছেছিলাম, নামখানায় কাজ করেছি আমরা। কখনো আমরা ইয়াস ঝড়ের পরে রামনগর 2 ব্লক পূর্ব মেদিনীপুর, সেখানে কাজ করেছি। কখনো আমরা উত্তর 24 পরগনা জেলার বসিরহাটে কাজ করেছি, বিভিন্ন জায়গায়। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছেটা অনেকটা যে যেখানে যেখানে আর্ত মানুষ, পীড়িত মানুষ, দুস্থ মানুষ রয়েছে, সেই সেই জায়গায় আমরা চেষ্টা করি আমাদের এই সংগঠনের যে সদস্য সদস্যা যারা রয়েছে তারা যাতে সঠিক সময়ে পৌঁছায়। আর যদি মানুষকে সেই সেবা করার সুযোগটুকু পাই, তাহলে ভগবানের কাছে আমরা এটুকু বলতে পারি যে অন্তত আমরা আমাদের প্রত্যেককে তার পেশাগত জীবনের বাইরে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে আমরা এই কাজটা করতে পেরেছি। আগামী দিনে আমাদের ইচ্ছা রয়েছে যে সমস্ত ক্ষেত্রে, বিশেষত যে সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রী রয়েছে।